নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি চিকেন কষার রেসিপি। খুব সহজে আর খুব কম সময়ে এরকম করে চিকেন কষা তৈরি করে নিতে পারেন। যারা ব্যাচেলার তারা কিন্তু খুব সহজেই চিকেনটা তৈরি করে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। দেখে নিন চিকেন কষা তৈরি রেসিপি। নিয়ে নিয়েছি চিকেন। আমি এখানে 600 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা কোনো রকম ম্যারিনেট করছি না আর লবণ হলুদও মাখিয়ে নিচ্ছি না, সরাসরি রান্না করতে ফিরে আসছি। একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ফ্রাই প্যানটা বেশ ভালো করে গরম করে নিচ্ছি। আর গরম হয়ে যাওয়ার পরেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি রান্নাটা সাদা তেলে তৈরি করছি, চাইলে সর্ষের তেলও কিন্তু তৈরি করতে পারেন। সর্ষের তেলে রান্নার স্বাদটা কিন্তু বেশি ভালো হয়। আমার এখানে সর্ষের তেলের ব্যবহারটা একটু কম, তার জন্য আমি সাদা তেলেই তৈরি করছি। ফোড়নে দিয়ে দিলাম দু টুকরো দারচিনি, 4টে ছোটো এলাচ, দুটো তেজপাতা, হাফ টি স্পুন গোটা জিরে। 30 থেকে 40 সেকেন্ড নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর ফোড়ন থেকে খুব ভালো গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি আলুটা বেশ বড় সাইজে করে কেটে নিয়েছি, কারণ আলুটা আর চিকেনটা আমি একসঙ্গে কষা করব। আর কষা করতে করতে কিন্তু আলুটা বেশ সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নেব। লবণ আর হলুদ আগে থেকে আমি মাখিয়ে নিলাম না, তেলের মধ্যে লবণ আর হলুদটা দিলে তেলের সঙ্গে কিন্তু লবণ হলুদটা মিশে যাবে। আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে চিকেনটা দিয়ে দিচ্ছি। আগেই বলেছি চিকেন কিন্তু আমি কোনো রকম ম্যারিনেট করিনি। চিকেনটা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট এরকম করে নাড়াচাড়া করে ভেজে নেব। চিকেনের ভিতরে যে জলটা আছে জলটা বেরিয়ে আসবে। আর চিকেনটা এরকম করে একটু ভেজে রান্না করলে চিকেন কষার স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। তেলের সঙ্গে চিকেনের থেকে যে জলটা বেরিয়ে আসে জলটা মিশে যায়। প্রায় 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়াচাড়া করে আবার একটু ভেজে নেব। পেঁয়াজটা খুব বেশি কিন্তু ভাজা করার প্রয়োজন নেই, পেঁয়াজটা নরম হয়ে যাবে আর পেঁয়াজ থেকে খুব ভালো একটা গন্ধ ছাড়তে শুরু করবে, ঠিক তত অবধি কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এভাবে যদি চিকেন কষা কেউ তৈরি করে না থাকেন, একবার অনুরোধ রইল এভাবে একবার তৈরি করবেন। তৈরি করতে সময় কিন্তু খুবই কম লাগে আর তৈরি করা কিন্তু খুব সহজ। 3 থেকে 4 মিনিট এরকম করে পেঁয়াজটা দেওয়ার পরে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট।
কাঁচা লঙ্কার ঝালেই কিন্তু রান্নাটা তৈরি করব। তাই যখন পেস্টটা তৈরি করবেন পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা তৈরি করবেন। নাড়াচাড়া করে আবারও 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 teaspoon Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা শুধুমাত্র কালারের জন্য দিয়েছি, চাইলে কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাও দিতে পারেন। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। গুঁড়ো মশলা দিয়ে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মশলা কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। নাড়াচাড়া করার পরে মশলা থেকে কিন্তু বেশ তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। এরকম অবস্থায় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। আর মশলা থেকে এরকম তেল ছাড়তে শুরু করে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়েছি। চাইলে আপনারা পেস্টও দিতে পারেন, আবার একটু কুচি করেও নিয়ে দিতে পারেন। টমেটোটা দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। টমেটোর ভিতরে বেশটা জল আছে আর মাংস থেকে কিন্তু বেশ জল ছাড়তে শুরু করে দেবে। এবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি। দেখুন মাংস থেকে কিন্তু বেশ জল ছাড়তে শুরু করে দিয়েছে, মাংস থেকে অনেকটাই জল বেরিয়ে এসছে। আর এই জলটাতেই কিন্তু মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মাংসটা এবার রান্না করতে হবে। গ্যাসের ফ্লেম হাইতে করলে অনেক সময় যে জলটা বেরায় জলটা শুকিয়ে যেতে পারে, প্রয়োজনে সামান্য একটু জলও দিতে হতে পারে। দিয়ে দিলাম 1 টিস্পুন গরম মশলা গুঁড়ো। আমি কিন্তু কোনো রকম জলের ব্যবহার করিনি। এবার ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। 15 মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। দেখুন মশলার থেকে সম্পূর্ণ তেলটা বেরিয়ে এসছে আর চিকেন কষা কিন্তু অলমোস্ট রেডি। চিকেন কষা আমার রেডি হয়ে গেছে, আলুগুলো কিন্তু গলে গেছে আর চিকেনটাও কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে আরও 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 10 মিনিট পরে গরম ভাতের সঙ্গে বা রুটি, পরোটা, লুচি যেটাই আপনাদের পছন্দ সার্ভ করুন। কম সময় কম মশলা দিয়ে খুব সহজে চিকেন কষা রেডি হয়ে গেছে। রেসিপি কেমন লাগলো জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। রান্নার নতুন নতুন নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।